আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা খুব সহজ এবং সুন্দরভাবে একটি ভাবসম্প্রসারণ উপস্থাপন করব। ভাবসম্প্রসারণ। শৈবাল দিঘির বলে উচ্চ করে শির, লিখে রেখো এক ফোঁটা দিলাম শিশির। মূল ভাব, এই জগতে এমন কিছু মানুষ আছেন যারা অন্যের উপকারে স্বীকার করে না, বরং তারা সামান্য উপকার করলেই সেটি অহংকার করে প্রচার করেন। সম্প্রসারিত ভাব, সকলের সামর্থ্য সমান নয়। মানুষে মানুষে শক্তি ও কর্মক্ষমতার বিরাট পার্থক্য রয়েছে। কিছু মানুষ নিজেদের বিশাল ক্ষমতা ও অবদানের মাধ্যমে বিশ্বকে কল্যাণ সাধন করেন, আবার অনেকেই সীমিত শক্তির অধিকারী। মহৎ হৃদয়ের মানুষেরা সাধারণত নিরস্কারী এবং জীব ও জগতের কল্যাণে ব্রতী হন। শৈবাল যখন দিঘির জল থেকে জন্ম নেয়, তখন সে একটি শিশির বিন্দুর কথা দিঘিকে স্মরণ করিয়ে দেয়, যেন দিঘি তার দানের কথা ভুলে না যায়। এমন দম্পপূর্ণ আচরণ প্রকৃতি মহত্বের অভাব নির্দেশ করে। যে ব্যক্তি পরের উপকার করে অহংকার করে, সে প্রশংসার কাঙ্ক্ষল। কিন্তু প্রকৃতির উদার এবং মহৎ মানুষেরা যারা অন্যের কল্যাণে নিবেদিত, তারা যেমন দিঘির জল, তেমনি অকাতরে তৃষিতের তৃষ্ণা মেটান। তারা নিজেদের দানের হিসাব রাখতে বলে না, যা ক্ষুদ্র ও মহৎ প্রাণের মধ্যে পার্থক্য তৈরি করে। মন্তব্য: প্রতিদানের প্রত্যাশা না করে মানব কল্যাণের জন্য নিঃস্বার্থভাবে উপকার করাই মহৎ প্রাণের ব্যক্তির কাজ। তাই উপকারভোগীদের উচিত উপকারীদের কথা স্মরণ রাখা। এরকম ভিডিও পেতে চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।